হায় রে বাবা রে, মাথা ঘোরে, দুর্বল লাগে, একটু কাজ করলেই হাঁপায় যায়, পায়ে পায়ে বাড়ি লেগে পড়ে। এক দুই বাচ্চা হওয়ার পর এ তো বিটি মানুষের নিত্যদিনের গল্প। আসসালামু আলাইকুম। যত চিন্তা সব ওই স্বামী, সংসার, সন্তান। বেশিরভাগ বিটি মানুষই রক্ত শূন্যতায় ভোগে, এদিকে তাদের কোনো খেয়াল নেই। বাজারে মটরশুঁটিতে ভরে গেছে। খোসাগুলো দেখো দিনই একেবারে সবুজ তকতক করতেছে। কিনে আনলি বাসার পর অর্ধেক যায় বাদ। টাকার জিনিস ফেলবো কেন, মায়া লাগে না? টাকা ইনকাম করতে কষ্ট হয়নি? বাবারে অত ফুটানি দেখায় কাজ নেই, না ফেলাই দিয়ে মটরশুঁটি খোসা রাইন্দে খাইয়ে ফেলাই দিই। মটরশুঁটির খোসায় থাকে ফোলেট নামের একটা উপাদান, যা শরীরে রক্ত উৎপাদন করে। তা খোসাগুলো খুব সুন্দর করে ধুয়ে তারপরে যতটা সম্ভব কুচাই নিচ্ছি। তারপর দেখি ফ্রিজের মধ্যে তিন চারটে চেপা শুটকি পড়ে রয়েছে, বের করে নিয়ে এসে খুচাই খুচাই গা রাষ্ট্রেরা ছাড়াই নিচ্ছি। তা অন্য যে কোনো শুটকি তোমরা দিতে পারবা না, কোনো সমস্যা নেই। কড়াইয়ের মধ্যে ফেলাই দিলাম এক টেবিল চামচের মতন সয়াবিন তেল, তার মধ্যে দিয়ে দিছি চার পাঁচ কোয়া আস্তে আস্তে রসুন। এবার দিয়ে দিলাম তিন চারটে পেঁয়াজ ফালি করে কাটে, নাড়ে চাড়ে ভাইজে কিছুক্ষণ হাফ সিদ্ধ করে নেব। যেই এরকম গায়ে লাল লাল রং ধরা শুরু করেছে তখন ছাড়ে দিলাম মাছগুলো। এরপর মাছটাও খুব সুন্দর করে ভাইজে নিয়ে ওই পেঁয়াজ রসুন মাছ সব একসাথে নিপিস করে বেটে নেব। কাঁচা ঝালও দিতে পারো, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম তিনটে শুকনো ঝাল। ভাইবে না যে ভর্তা করবো, ভর্তা হবে না, ভর্তা হবে না, হবে আজকে অন্য স্টাইলে খাওয়া। এবার শুকনো কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম আরো এক টেবিল চামচের মতন সয়াবিন তেল, তার ভিতরে দুটো শুকনো ঝাল কাটে দিয়ে দিছি, আর দিয়ে দিছি একটুখানি অল্প কয়দানা সর্ষে ফোড়নে। যেই সব সুন্দর করে ফুটে ওঠা শুরু করেছে তখন ফেলাই দিলাম ওই মটরশুটির খোসাটুকু। উপর দিয়ে ছিটিয়ে দিলাম আবার খানিকটা নুন আর অল্প একটুখানি হলদির গুঁড়ো। নাড়ে চাড়ে সব সুন্দর করে একটুখানি মিশাই নেব। রান্নার শেষে একটুখানি পেঁয়াজ কুচি বেঁচে গেল, সেগুলো আবার এর মধ্যে ফেলাই দিছি, নষ্ট করে লাভ কি। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম লোতে করে রেখে দিছি। তারপরে ঢেকে দিলাম কিছুক্ষণ সিদ্ধ হতে লাগুক। যেই খোসাগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে তখন ওই বাটা শুটকিটুক এর মধ্যে দিয়ে দিলাম, আর উপর দিয়ে ছিটিয়ে দিলাম হাফ গ্লাসের মতন পানি। এইবার শুটকির সাথে খোসাটুক নাড়ে চাড়ে মিশাই নেব। শুটকি দেওয়ার পর টেস্ট করে দেখলাম যে নুনটা কমিয়ে গেছে, তাই আবার অল্প একটু নুন ছিটিয়ে দিলাম। আর একটু ঝাল না হলে বিষয়টা ঠিক উপরের গ্লাসে উঠতিল না, তাই আবার উপর দিয়ে একটু কিরাস করা শুকনো ঝালও মাইরে দিছি, আর দিয়ে দিছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার সব একসাথে নাড়ে চাড়ে ওই ভিজে ভিজে পানি ভাবটা শুকোয় নিলেই হয়ে যাবে না। যে একটা লোভনীয় ঘিরান বেরোচ্ছে, দেখো দিনই চিয়া রাখেন। এইরাম করে মটরশুটির খোসা ভাজি খাইছে কোনোদিন? শুধু এই এক ভাজি দিয়েই এক বেলা ভাত খেয়ে উঠতে পারবা না, আর কিচ্ছু লাগবে না, এত মজা। মটরশুটির খোসা কিন্তু ডাটার মতন আঁশ আঁশ, চাবাই চাবাই আঁশ ফেলাই দিতে হবে। শুটকির ঘেরান ময়ময় করতেছে, এক ঢিলে দুই পাখি, যেই রকম একটা মজা সেই রকম গায়ে রক্তও হবে না। একবার খাইয়ে দেখলি মনে চাবে না আরো একবার বানাই খাই। মটরশুঁটি কিনে নিয়ে এসে খোসা ফেলাই দেওয়ার মানে হচ্ছে টাকা দিয়ে কিনে নিয়ে এসে রক্ত হওয়ার ওষুধ ফেলাই দিলাম। ভালো কথা কই তো, এই জন্য মানুষের কাছে দাম পাই না। যা আমার কথা আমি কয়ে রাখলাম, নিজের ভালো পাগলেও বোঝে। তো আজকে আমি খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।